উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় রাজ্যের মধ্যে নবম স্থান পেলেন কালিয়াগঞ্জের প্রীতম্বর বর্মন। কালিয়াগঞ্জের তরঙ্গপুর নন্দকুমার উচ্চ বিদ্যালয়ের ছাত্র প্রীতম্বর বর্মন। তিনি কলা বিভাগের ছাত্র। বাবা উত্তম বর্মন প্রতিবেশী নেপালে গিয়ে রাজমিস্ত্রির কাজ করেন। প্রীতম্বরের মা দিনমজুরের কাজ করেন। দুস্থ পরিবারের ছাত্র প্রীতম্বর বর্মন। কালিয়াগঞ্জ ব্লকের মুস্তফানগর গ্রাম পঞ্চায়েতের ভেউর নামের প্রত্যন্ত গ্রামে বাড়ি প্রীতম্বর বর্মনের। প্রীতম্বরের বাসনা বড় হয়ে সে আইএএস অফিসার হতে চান। এদিন বাংলায় নবম স্থান পাওয়া প্রীতম্বর কি বলেছেন শুনে নেওয়া যাক।
তোমার নাম?
আমার নাম প্রীতম্বর বর্মন।
কোন স্কুলের ছাত্র এবং কি পরীক্ষা দিয়েছিলে?
আমি তরঙ্গপুর নন্দকুমার উচ্চ বিদ্যালয়ের কলা বিভাগের ছাত্র। এবছর 2024 সালের দ্বাদশ পরীক্ষায় রাজ্যে নবম স্থান অধিকার করেছি।
কেমন লাগছে?
কেমন লাগছে? নিজেকে সফল মনে হচ্ছে। আর আমার যারা পরিশ্রম করেছিলেন আমার পেছনে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ছিলেন, তাদের পরিশ্রমটা সার্থক হয়েছে।
কতক্ষণ পড়াশোনা করতে বাড়িতে?
সারা বছর তেমন পড়িনি, মানে টিউশনের পড়া যতটুকু ছিল ওটাই করতাম, আর ফাঁকিবাজিও মেরেছি। কিন্তু বছরের যেটা পরীক্ষার আগে 1-1.5 মাস ওই সময়টাতে খুব পড়েছি, মানে সারা বছরের পড়াটা মানে ভালো করে পড়েছি।
কয়জন শিক্ষক ছিল?
আমার শিক্ষক ছিলেন চারজন।
গৃহ শিক্ষক।
গৃহশিক্ষক।
স্কুলের শিক্ষকরা কতটা সহযোগিতা করেছে?
ভীষণভাবে সাহায্য করেছেন। স্কুলের স্যাররা আমাকে বুঝিয়েছেন বা কোনো সময় মানে ক্লাসে না পারলে বা অমনোযোগী থাকলে মার বকা দিয়েও অনেক ইয়ে করেছেন। আর তারপর স্কুল থেকে বই নিয়েও পড়েছি। তারপর আর আমার টিউশনের স্যাররাও অনেক পরিশ্রম করেছেন।
বাবা এবং মা কি করে তারা?
আমার বাবা রাজমিস্ত্রি, উনি কর্মসূত্রে বছরের বেশিরভাগ সময় বাইরে থাকেন, মানে নেপালে থাকেন। আর মা অন্যের ক্ষেতে কাজ করেন এবং বাড়িতে থাকেন, বাড়ির কাজ করেন।
এই দুস্থ পরিবার থেকে এত বড় একটা সাফল্য, কি বলবো?
সাফল্য ভালো লাগছে, নিজেকে ভালো লাগছে। আশা করি বাবা মাকে ভালো লাগবে বা সবাইকে ভালো লাগবে।
আগামী দিনে কি হওয়ার ইচ্ছা?
আগামী দিনে আমার সর্বভারতীয় ইউপিএসসি পরীক্ষা দিয়ে একজন আইএএস অফিসার হওয়ার ইচ্ছা।
যারা আগামী দিনে যেই মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে কি বার্তা দিবে?
তাদের ক্ষেত্রে বার্তা দিব যে পড়াশোনা করলে হবে না, ফাঁকিবাজি মারলেও সফলতা আসে। অনেকে ভাবে যে আমি সারা বছর পড়িনি হবে না, টেস্টের পরেও আমি টেস্টের আগে আমার অনেকটা দুর্বলতা ছিল, কিন্তু টেস্টের পরে একটু পরিশ্রম বেশি করতে হবে। যে বিষয়ে দুর্বলতা বা যেই পার্টিকুলার মানে ইয়েটাতে দুর্বলতা থাকবে ওখানে আমাকে বেশি পরিশ্রম করতে হবে। তো আমিও করেছিলাম ওরকম। আর মানে শুধু পড়লেই হয় এরকম না, আমি নিজেই আমি পড়তাম না সেরকম, ওই বছরের মানে পরীক্ষার জাস্ট 1-1.5 মাস আগে থেকে খুব পড়তাম, তাছাড়া আগে পড়তাম না।
তুমি ভেবেছিলে যে রাজ্যের মধ্যে নবম স্থানে নাম উঠবে?
ভালো একটা রেজাল্ট আশা করেছিলাম, কিন্তু মেধা তালিকার আশা একদমই করিনি। আর যখন ঘোষণা হয় তো আমি মানে উত্তেজনায় আমি ভুলে গেছি যে কত পাইছি ওটা। আমি খালি আমার নামটা শুনে মানে পাশে বন্ধু ছিল, আমি জিজ্ঞেস করছি যে এটা কি আমার নাম বললো, এটা কি আমার নাম বললো? তো ওরা যখন বললো যে হ্যাঁ তোরই নাম বললো, তো আমার তাও বিশ্বাস হচ্ছিল না। আমি বললাম যে মনে হচ্ছে যে স্বপ্ন দেখছি এরকম কিছু একটা।
এখন মানে এই যে জানার পরে কি জানতে পেরেছো, কত পার্সেন্ট নম্বর পেয়েছো এবং কোন কোন বিষয়ে কত নম্বর জানতে পেরেছো কিছু?
এটা এখনও জানতে পারিনি, কারণ যেটা আমাদের WBCHSE বোর্ডের যেটা কাউন্সিলের ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটে পার্টিকুলার বিষয়ে আমাদের নাম্বারটা এখনও অ্যানাউন্স হয়নি। আমাদের জাস্ট টোটাল নাম্বারটা অ্যানাউন্স হয়েছে 488।
কত পেয়েছো?
এদিন প্রীতম্বরের মা তরুলতা বর্মন কি বলতে চেয়েছেন শোনাবো।
ঠিক আছে। তো আপনার নাম?
তরুলতা বর্মন।
প্রীতম বর্মন কে হবে?
আমার ছেলে।
আজকে উচ্চ মাধ্যমিক ফল প্রকাশ হয়েছে, জানেন আপনার ছেলে কি হয়েছে?
হুম। হ্যাঁ, শুনলাম।
কি শুনছেন?
শুনছি যে 9 নম্বরে আমার ছেলে স্থান অধিকার করছে।
কেমন লাগছে?
শুনে খুশি হলাম, ভাল লাগছে।
কেমন লাগছে? ভালো লাগছে? এই যে একটা দুস্থ পরিবার থেকে এত বড় একটা সাফল্য ছেলে, কি বলবেন?
হুম। মানে খুশি তো হয়েছি, তাও মানে মানে বলতাম বাচ্চাগুলোকে যে ভালো করে পড়াশোনা কর, যেন আমি কষ্ট করে পড়াশোনা করাচ্ছি, যেন মূল্যটা মানে পাই, যেন তোদের জন্য আমাদেরও বাবা মায়ের নাম থাকে, বা সবাই বলে যে না পড়াশোনা করে, ওদের জন্য পরিশ্রম করে আমি সব কিছু ওদের জন্য মানে সব ছেড়েই দিয়েছি। মানে ওদের মতন সময় মতন আমি বাড়িতে থাকি, আবার অন্যের ক্ষেতে কাজ করতে যাই, যখন ওদের সময় থাকে বা এদিকে সেদিকে যেতে হবে তখন আর কি কাজ কাম বাদ দিই, তখন ওদের পিছনে যাই। তো মানে বাচ্চাগুলো সবসময় ওরা, আর ওর বাবা তো বেশিরভাগ সময় মানে বাইরে থাকে, বাড়িতে থাকে না, মানে এই জন্য পরিশ্রম করে বাচ্চাগুলো সবসময় বলতাম। আর মানে যেতটুকু অল্পটুকু যদি আমিও জানি, তো আমার ইতেই ওরা আর কি চলাফেরা করে যে সময় নষ্ট করবি না, সময় নষ্ট করলে আর পরে পিছনে মানে পাবি না, আর সময়টা আসবে না, ভালো করে পড়াশোনা কর আর রেজাল্ট যেন ভালো চাই। কষ্ট করে যে পরিশ্রম করে বাবা বাইরে থেকে কাজ করে আনে, তোদেরকে পড়াচ্ছে, বাবা তো থাকে না বেশিরভাগ সময়টাই তো আমি থাকি, তো কাজেই আমি তোদেরকে বেশিরভাগ শেখাবো পড়াবো। আর বাবা তো সারা মানে বছরে 11 মাসে বাইরে থাকে, এক মাস শুধু বাড়িতে থাকে।
কয় ছেলে মেয়ে?
আপনার কয় ছেলে?
3 ছেলে মেয়ে, 2 মেয়ে 1 ছেলে।
এক ছেলে।
হ্যাঁ, এই ছেলে মেয়ে যে বড় মেয়েটা শিলিগুড়িতে থাকে, ইংরেজি অনার্স নিচ্ছে, সেকেন্ড ইয়ারে মানে সেকেন্ড ইয়ারে পড়তেছে, তো ছুটিতে বাড়িতে আসছে।
এই ছেলে কি বড়?
আর ও যাবো যাবো ভাবছে, বলছে ভাই রেজাল্ট নিয়ে বা শুনেই যাবো আমি। আর ছোটোটা মাধ্যমিক দিবে এবার সামনের বছর।
তো এই যে বাড়িতে যে এত লোকজন আসতেছে, এখন কতটা আনন্দ মনে হচ্ছে গ্রামে?
আনন্দ মনে হচ্ছে যে,
একদম গ্রামের ছেলে, মেয়ে ছেলে একদম।
হ্যাঁ মনে হচ্ছে আনন্দ যে,
এই আনন্দতে কি আজকে মানে চোখের জল ঝরছে?
আনন্দ তো যে যা কষ্টের উপর দিয়ে বাবা মায়ের মানে বাচ্চাটা রাখলো, ছেলেটা রাখলো, এটাই আর কি।
আনন্দে।
ছেলের কি ইচ্ছা বড় হয়ে?
বড় হয়েও তো বড় হয়ে বড় ইচ্ছা ওর আছে, তো বলে স্বপ্ন বলে বড় দেখতে হয়, তারপরে মিডিয়ামটা হয়। ওরাই আমাদেরকে বলে যে বাবা মা ছোটো কখনো ভাবতে হয় না, বড় ভাবতে হয়, বড় হলেও তো মিডিয়ামেরটা হয়। এটাই আমি ওই জন্য বড়োটাই ভাবতেছি যে মানে আমাদের সাহায্য মানে সবসময় করো, যেন মানে ভালোটাই হতে পারে, আশীর্বাদ সবসময় তোমরা দিতে থাকো। তো এটাই আর কি আমার।
ঠিক।
ওর বাবা জানে এই সাফল্য?
জানে না, ফোন করতেছি, ফোন ও কাজের উপরে মানে দোতলার উপর কাজ করতেছে, কাজে মানে যোগাযোগ করতে চেষ্টা করলাম কিন্তু খবর পাইনি এখনও।
মানে এখন সন্ধ্যাবেলা খবর ছাড়া পাবে না খবর। হ্যাঁ।
তবে অভাবী মেধাবী প্রীতম্বর শুধু কালিয়াগঞ্জ শহরেরই নয়, মুখ উজ্জ্বল করেছেন জেলা তথা রাজ্যেরও। প্রথমে তার নাম ঘোষিত হওয়ার পর তিনি বুঝতেই পারেননি যে তার এত বড় সাফল্য মিলে গিয়েছে। নিজেকে বিশ্বাস করতে না পেরে সহপাঠীদের কাছ থেকে শুনেই নিশ্চিত হয়েছেন তিনিই রাজ্যে নবম। তবে প্রীতম্বরকে দেখে আগামী দিনে উত্তর দিনাজপুরের বাকি ব্লকগুলির ছাত্রছাত্রীরাও যে ভালো ফল করার লক্ষ্যে লড়াই চালিয়ে যাবেন তা একরকম নিশ্চিত। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।